সম্পর্ক ছারখার হয়ে যাবে। আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলে দেব, এই জিনিসে কিন্তু দুজনের সম্পর্ক কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, পুরোপুরি। অনেকে খুব আপসেট হয়ে পড়েন যে কিভাবে দুজনের সম্পর্ক নষ্ট হবে, তারা কিছুতে বুঝে উঠতে পারেন না। তারা অনেকবার বলা সত্ত্বেও একে অন্যকে ছাড়তে চায় না। আজকে আপনাদের জন্য একটা বিশেষ উপাচার আমি আপনাদেরকে দেখাবো যে একে অন্যের থেকে কিভাবে তারা আলাদা হয়ে যাবে, একে অন্যের সাথে তারা কিন্তু পুরোপুরি কথা বলা বন্ধ করে দেবে, তারা একে অপরের সাথে আর সম্পর্ক রাখবে না, তারা একে অপরের মুখ দেখাটাও কিন্তু বন্ধ করে দেবে। কারণ এখানে কিন্তু আমাদের তন্ত্রের প্রয়োগ করতে হবে। কারণ মনে রাখবেন, তন্ত্র মন্ত্র এমনভাবে করতে হবে যে দুজনের সম্পর্ক ছারখার হবে, অর্থাৎ থাকবে না। এটা কিন্তু কোনো ক্ষতির কাজ না, আগের থেকে আমি একটু বলে দিই, অনেকে হয়তো ভাবতে পারেন, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র দুজনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তাদের সম্পর্ক থাকবে না, তাদের সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাবে। হয়তো আপনি ভাবছেন যে আপনি এই সম্পর্কটা একদমই চাইছেন না, এই সম্পর্কটা আপনার পছন্দ না, অসুবিধা নেই, আপনি কাজটা করে দেখুন না একবার, তাদের সম্পর্ক ভাঙতে বাধ্য। কারণ আমি বারবার করে বলি, যারা দীর্ঘদিনের ভিউয়ার্স, দর্শক আমার, তারা জানেন যে কিছু জিনিস মনে রাখবেন, আমাদের দৈব শক্তির সাপোর্ট লাগে কিছু জিনিস করতে, তন্ত্রমন্ত্রের প্রয়োগ আমাদের করতে হয়, কারণ ওইগুলো না করলে কিন্তু প্রপার রেজাল্ট কিন্তু আমরা পাই না। তো আজকে সেরকমই একটা সহজ জিনিস আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেব, যে জিনিসটা করলে দুজন মানুষের কিন্তু পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাবে এবং তারা কিন্তু আর সম্পর্কে থাকতে পারবে না। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব মনোযোগ সহকারে দয়া করে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমরা লম্বা করে একটা রেখা টানলাম, দেখতেই পাচ্ছেন প্রথমে। দ্বিতীয় যে কাজটা আমরা করব, ঠিক এর মাঝখান দিয়ে আর একটা রেখা টানলাম, খুব সোজা যোগ চিহ্নের মতনই অনেকটা। তাহলে প্রথমে আমরা এরকম একটা রেখা টানলাম, দেখতেই পাচ্ছেন সম্পর্ক একদম থাকবেই না। প্রথমে একটা রেখা টানলাম, তারপরেও দেখুন এখানে আর একটা রেখা টানলাম। এবার আমরা যেটা করব, এই জায়গাটায় আমরা একটা শূন্য দেব। মনে রাখবেন, এই জায়গাটা একটা শূন্য দেব।
আর এখানে এটাকে ক্রস চিহ্ন করে দেবো, এই এরকম তীর যেরকম করে, এই দেখতেই পাচ্ছেন একটা তীর চিহ্ন মতন করে দিলাম। আচ্ছা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এর ঠিক মাঝখানটায় এরকম করে দেবেন, অনেকটা ত্রিশূল টাইপের, এই এটাকে এরকম করে দেবেন, হয়ে গেল। খুব সোজা জিনিস। এরপরে আপনাকে যেটা করতে হবে, এর যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এটাও একটা তীর মতন হবে, এই দিকে যাবে, তবে এরকম করে এরকম করে দেবেন। এই দেখুন, আমি আরেকটা বার একটু দেখিয়ে দিই আপনাদের খুব সুবিধার জন্যে। আর এখান থেকে আমরা একটা বৃত্তাকার টাইপের এঁকে নেব। এই তাহলে আমি আরেকটা একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের আমি আরেকটু বলে দিই। তাহলে প্রথমে দেখুন আমরা জাস্ট সিম্পল এরকম একটা রেখা টানলাম, লম্বা করে আপনাদের দেখিয়েছি। এই দিক থেকে এখানে একটা রেখা টানলাম, আবার উল্টো দিক থেকে এই দিক থেকেও কিন্তু আমরা আরেকটা রেখা টানলাম। এরপরে যেটা করলাম, এই দিকটায় আমি একটা শূন্য দিলাম, এই দিকটায় কিন্তু একটা তীর টাইপের একটা চিহ্ন করে দিলাম। এরপরে এর উপরটায় দেখুন এই জায়গাটায়, এইটাই কিন্তু আমরা উপরে একটু রেখাটাকে বাড়িয়ে গিয়ে একটু তীর মতন করে দিলাম, আর এখান থেকে এইটাকে ঘুরিয়ে দিলাম, এই যে চিহ্নটা। এরপরে এখানেও কিন্তু একটু তীর মতন করে দিলাম, তবে এটা উপরের দিকে উঠছে। নেক্সট যে কাজটা আমরা করলাম সেটা হচ্ছে একটা বৃত্ত টাইপের রেখে দিলাম। এই যে দুটো যে রেখা আছে এর মাঝখানটা ধরে আমরা একটা বৃত্ত টাইপের রাখলাম। এর পরের যে কাজ আমাদের এখানে হবে সেটা হচ্ছে এরকম একটা রেখা টানবো, এখানে এরকম একটা রেখা টানবো, সেকেন্ড ব্র্যাকেট, আবার এখানে ফার্স্ট ব্র্যাকেট। এখানে আমাকে তিনটে এই জিনিস করে দিতে হবে। এখানে আমি যেটা করব সেটা হচ্ছে এইটা করলাম, এখানে একটু শূন্য দিলাম, দেখতেই পেলেন। ঠিক এই যে জায়গাটা থাকবে, এই জায়গাটায় যে দুজনের মধ্যে নাম, অর্থাৎ যাদের সম্পর্ক ভাঙবেন এখানে নাম দেবেন তাদের, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু তাদের নামটা হবে, এইটা একটু মনে রাখবেন।
এই জায়গাটায় শুধু তাদের নাম, আর কিচ্ছু আপনি করবেন না। মনে করুন মানে যে দুজনে আপনি সম্পর্ক ভাঙছেন সেই দুজনের নামটা আপনি জানেন, তাহলে সেই দুজনের নামটা আপনি এখানে লিখে দিন। আচ্ছা, এইটা কিন্তু যে কোনো নীল কালি, এটা ব্লু কালার দিয়ে আমি কিন্তু কাজটা করছি, যে কোনো ব্লু অথবা লাল দুটো দিয়ে আপনি কাজটা করতে পারবেন। যে কোনো ব্লু অথবা লাল যে কোনো কালি দিয়েই আপনি কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এর পরের কী কাজ হবে? এর পরের যে কাজটা হবে সেটা হচ্ছে, তাহলে এই জায়গাটায় দুজনের নামটা আমি লিখে দিতে বলেছি, যে দুজনের সম্পর্ক মানে ভাঙবে, দুজনের সম্পর্ক নষ্ট হবে, সেই দুজনের নামটা কিন্তু আপনি এই জায়গাটায় লিখে দেবেন, এই জায়গাটায়। এবার এখানে একটা প্রশ্ন, আমি কি বিয়োগ চিহ্ন দেবো মাঝখানে? না, এখানে কিন্তু কোনো বিয়োগ চিহ্ন আপনি দেবেন না। শুধু যে দুজনের সম্পর্ক নষ্ট হবে বা আপনি সম্পর্কটা চাইছেন না, ভাঙবেন, শুধু সেই দুজনের নামটা এখানে লিখে দেবেন। এখানে কিন্তু কোনো রকমের কোনো বিয়োগ চিহ্ন বসবে না। এর পরের যে কাজটা আমাদের হবে সেটা হচ্ছে এইটাকে ভাঁজ করে কোনো ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া। 11 দিন ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন, 11 দিন, তারপরে জলে ফেলে দেবেন। 11 দিন এইটাকে ভাঁজ করে আপনি রেখে দেবেন, কোনো কিছু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে, এইটা একটু মনে রাখবেন, ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখবেন। যে দুজনের নাম আপনি এই জায়গাটায় লিখবেন এই নকশার এখানে, তাদের বলে দিই, তাদের কিন্তু সম্পর্ক থাকবে না, থাকবে না মানে থাকবেই না, তারা কোনোভাবেই কিন্তু আর এক হতে পারবে না, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।